বেশি কিছু বলতে চাই না ছবিটার ব্যাপারে। আমি শুধু এইটুকুনি বলতে পারি যে ছবিটা এমনই একটা গল্পর ওপরে ছবিটা, যেটা আমার মনে হয় প্রত্যেকটা।
এবার Shakib Khan কে নিয়ে হঠাৎ লাইভে এসে মুখ খুললেন ওপার বাংলার জনপ্রিয় নায়িকা কোয়েল মল্লিক। সুপারস্টার Shakib Khan এর নায়িকা হতে চেয়ে বললেন, বর্তমান সময়ে Shakib Khan অনেক বড় মাপের একজন সুপারস্টার, তার নায়িকা হয়ে কাজ করাটা ভাগ্যের ব্যাপার। ইতিমধ্যে Shakib Khan এর বরবাদ সিনেমার পোস্টারটি ভক্তদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। আর ওপার বাংলার জনপ্রিয় নায়িকা কোয়েল মল্লিক Shakib Khan এর বরবাদ সিনেমার নায়িকা হতে চান তা লাইভে এসে জানালেন এবং বরবাদ সিনেমার প্রশংসা করলেন কোয়েল মল্লিক।
সবাই কার দারুণ লাগবে ছবিটা, ছবি, লাভের ছবি, মনে ভালো লাগা।
তো ভিউয়ার্স, Shakib Khan এর সঙ্গে কোয়েল মল্লিককে কেমন লাগবে তা কমেন্টে অবশ্যই জানাবেন।